Good evening, everybody.
অবশেষে ঢাকার মঞ্চে নোরা ফাতেহি। কিন্তু একই ঘটল, তার ভক্তরা এবার তার নাচ দেখে একদমই খুশি নন। চলুন দেখি কি ঘটেছে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ঢাকার মঞ্চে নোরা ফাতেহি, অনেক জল্পনা কল্পনার পরেই নোরা ফাতেহির ভক্তদের দেখা মিলল তার সাথে। এইবার দিয়ে নোরা ফাতেহি দ্বিতীয়বার ঢাকায় আসলেন। নোরাকে দেখা গেছে তার ভক্তদের ধন্যবাদ জানাতে এবং তিনি বললেন ঢাকায় এসে তিনি খুবই খুশি এবং তাকে অ্যাওয়ার্ড দিতে দেখা গিয়েছে অনেকজনকে। তিনি অনেক আন্তরিকতার সাথে সবার সাথে কথা বলছিলেন এবং সবার সাথে আন্তরিকতার সাথে ছবিও তুলছিলেন। নোরা ফাতেহি মূলত তার নাচের জন্য অন্যতম এবং তার এই জনপ্রিয়তা, তার বাংলাদেশি ভক্তরা তার ঢাকায় আসার কথা শুনতেই উল্লাসিত হয়েছিল। অবশেষে তার ভক্তদের অপেক্ষার প্রহর শেষ হলো, কিন্তু তার ভক্তরা তার এরকম নাচ একদমই এক্সপেক্ট করেনি। তারা এরকম শান্ত হয়ে নাচটা অনেকেরই পছন্দ হয়নি। সবাই হয়তো চেয়েছিল তিনি অন্যান্য স্টেজগুলোতে যেভাবে পারফর্ম করেন সেভাবেই পারফর্ম করবেন ঢাকার মঞ্চে, কিন্তু তার এই নাচ দেখে মনে হচ্ছে তিনি ঢাকার মঞ্চে নাচতে ইচ্ছুক নন। সব বন্ধুরা, আপনাদের মতামত কি সকলেই কমেন্টের মাধ্যমে জানান এবং ভালো থাকুন সবাই।